হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা কি খুব খুব ভালো আছেন? আমিও খুব খুব ভালো আছি। আজকে আমার দাদি দেশি মুরগি রান্না করবে, এটি দিয়ে আমরা ভাত খাবো। এখানে তেল দিয়ে ভাজতেছে বেশ। এই দেখেন, এদিকে মুরগি কাটতেছে, মুরগিটা কত সুন্দর। এই রাস্তাটা আমরা পালতাম, অনেক মজা আমরা খাইতাম। জব করছে, আজকে আমরা এটা খাবো। এদিকে মুরগির কাটা হয়ে গেছে, হলুদ মরিচ দিতেছে। এদিকে মশলার কাজ কত সুন্দর আপনার। এখন মাংস ধুইতাছে। এদিকে মাংসটা ধুয়ে তাড়াতাড়ি মাংসটা দিয়ে দিতেছে। হ্যালো গাইস, এখন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। খেতে চাইলে আমার বাসায় চলে আসেন। তাহলে যদি চুল খেতে চান তাহলে আমার বাসায় আসেন। এদিকে মাংসের ভিতর পানি দিয়ে দিতেছে। এই মাংসটা এখন ঘুরে রাখবে সিদ্ধ হইতে। এই যে মাংসের ভিতরে পানি দেওয়া হয়েছে। এই কাঁচা মরিচ কেটে দিতেছে। আমার ঝাল ঝাল খুব পছন্দ। এদিকে টক বাজারের লাগা মরিচ, আদা, রসুন সব কাইটে দিয়ে দিতেছে। তেলের ভিতরে সব কিছু পেঁয়াজ পেঁয়াজ আছে সব ঢেলে দিছে। এদিকে বাগার দেওয়া টক হয়ে গেছে। এদিকে মাংস কষাইতেছে। মাংসের গায়ে আমার কাছে খেয়ে ধুমন যেতেছে। এদিকে মুরগির মাথাটা কাটতেছে, আপনারা দেখতে পারতেছেন? তাড়াতাড়ি আহেন, কে কে খাবেন? এদিকে মাংস আলু দেওয়ানোর জন্য কারণে আলু ধুয়ে নিছে। ওরা আচার দিয়ে পানি দিবে। আপনার কি মাংস খাইতে ভালো লাগে? আমার খুব ভালো লাগে। আমার মাংস ছাড়া ভাত খেতে মন চায় না সবাই। এদিকে তরকারি হয়ে গেছে, আমার খুব ক্ষুধা লেগে গেছে। এদিকে আমার বাটি তরকারি বেড়ে নিয়ে বসে, আমি এখন ভাত খাবো। এখন আমার আম্মু মাইকা সব কিছু দিয়ে খাওয়াবে। আপনার নজর দিয়ে আমার পেট ব্যথা করবো। এদিকে আমার চাচু অনুষ্ঠানে গেছিল। এবার আমি আমার মুখটা কি হয়ে গেছে দেখছেন? আমার দিশের বেলা আমি হ্যাপি হোলি খেলতেছি, দেখছেন? আমরা নাচানাচি করতেছি, আমরা খেলতেছি। আপনারা কি নাচবেন? আমি আর চাচু আমাদের হোলি খেলতেছি, অনেক মজা হইতেছে। আপনারা পরে আপনারাও খেলতে মনে আঙ্কেল এই করতে অনেক ভালো লাগে। আপনারও কি ভালো লাগে? আজকের মতো সবাই ভিডিও, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন, আমার সাবস্ক্রাইব করবেন, আমার আয় রাখবেন, আমার কমেন্টে জানাবেন। তো বাই বাই।